আল্লাহর বন্দা অকলর, আল্লাহর বান্দি অকলর, আল্লাহর নবীর লগে এত মহব্বত, এত মহব্বত। জঙ্গে উহুদ মদিনাত খবর আইছে, জঙ্গে উহুদ সাহাবায়ে কেরাম অকল হারি গেছইন, আল্লাহর নবী হারি গেছইন। আল্লাহর এক বান্দি রওনা দিছইন, রওনা দিছইন আল্লাহর নবীর সঠিক খবরের লাগি। মুনাফিক অকলে মদিনা তুলাই দিছলা দে আল্লাহর নবীও শহীদ হয়ে গেছইন। আল্লাহর নবী গিয়া পাইছেন এক গুরু সাহাবায়ে কেরাম অকলর গ্রুপ মদিনা মুকাইতেছইন। জিজ্ঞাসা করইন, বাবা আল্লাহর বন্দা অকল, আল্লাহর নবীর খবর আমারে শোনাও। এরা কইলা, গো আল্লাহর বান্দি, আল্লাহর নবীর খবরের আগে তোমার স্বামীর খবর তুমি লও। এই যুদ্ধ তোমার স্বামী মারা গেছইন, শহীদ হইছইন। আল্লাহর বান্দিয়ে বিলকুল দুর্বলতা প্রকাশ না করিয়া আগ বাড়ইন, আরো এক গ্রুপ রে ফাইন, হেরারে জিজ্ঞাসা করেন, আল্লাহর নবীর খবর আমারে শোনাও। তারা কইলা, তোমার দুই ফুয়াই জেহাদ শহীদ হইছইন। আল্লাহর বান্দিয়ে রাগ করিয়া কইন, আমার স্বামী, আমার ফুয়াইন, আমার সারা খানদান শহীদ হইয়া আল্লাহর নবী যদি বাঁচিয়াইন আমার সমস্ত দুঃখ পানি হই যাইব। জোরে করি সুবহানাল্লাহ কইতা না? ভাই অকল, বুজুর্গ অকল, জেলা আল্লাহর বন্দা অকল, বেটাইন তোর আল্লাহর নবীর লগে মায়া আসলো, আল্লাহর বান্দি অকলর বিন্দু বিসর্গ কম আসলো না। এর লাগি আল্লাহর নবী ফরমাইরা, এক মুসলমান ফাক্কা মুসলমান নাই, মুমিন নাই, ইমানদার নাই, অতক্ষণ পর্যন্ত নাই যতক্ষণ পর্যন্ত সেই মুসলমানর তার জান মাল মা বাপ ফুয়া ফুলিন টেকা পয়সা ধন দৌলত সম্পূর্ণ থাকি আল্লাহর নবীর লগে বেশ মায়া হইত নাই। এর লাগি নজওয়ান অকল, মুরব্বী অকল, মা অকল, বইন অকল, বিনম্রভাবে একটা অনুরোধ করিয়া শেষ করিলাইমু। আপনারাও খানা খাইছো না, আমিও খাইছি না, দুই বাজ করিয়া আনলাম। আমারও বুক লাগছে, নিশ্চয় আপনারারও লাগছে। আর বাঁচি যদি আগে দিয়ে আল্লাহ হায়াত দেন মুলাকাত। আর যদি উন সিরাজ রব্বানি নাই হয়ে গেছে, সূরা ইখলাস কুলু আল্লাহ পড়িয়া তোরা দোয়া করি দিও।
যাই হোক, ও এক নম্বর অনুরোধ হইল আমার যুবক ফুয়া বাত্তি উজাইন তোরে কইয়ার, খে কতদিন বাঁচিমু, খে কতদিন তাকমু, কোনো গ্যারান্টি খেউ দিতাম পারতাম নাই, কোনো গ্যারান্টি খেউ দিতাম পারতাম না। এর লাগি মৌতর তাইয়ারি করো। আর মৌতর তাইয়ারির পয়লা নম্বর আপনার জরিয়ার ওসিলা হইল নমাজ। আল্লাহ সারারে তৌফিক দেও, পাঁচ ওয়াক্তর নমাজ কায়েম করো। আল্লাহ সারারে তৌফিক দেও, ইরাদা করো, ইচ্ছা করো যে আজ থেকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মরতে দম তো আল্লাহ নমাজ পড়িবার তৌফিক দিত। সারাই জোরে করি বড় করি কও আল্লাহুম্মা আমিন। সারাই হাত তুলো চাইন দেখি পড়িমুনি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাড়িত বাইআইন বা আরো যারা আসইন মা বই নকল, তারারেও এই আপনার আহ্বান পৌঁছাইবাই যে সারায় নমাজ পড়িতে আল্লাহ সবরে তৌফিক দিত। ইসলামর সব থাকি বড় আমরা তো মুসলমান ইমান আছে। আর দুই নম্বর আপনার ইসলামর সব থাকি বড় হুকুম হইয়া থাকলো নমাজ পড়া। মুসলমান আর ও মুসলমানের মাঝখানোর পার্থক্য নমাজে আনছে। নম্বর দুই, মা অকল বই নকল বেটিন তোরে যেভাবে অবাধ চলাফেরা শুরু হয়েছে, নাউজুবিল্লাহ, পর্দাশালী মা অকল বহুত কমে গেছইন, যার কারণে বেফরদা বেহায়া নিলর্য বেটি নকলর ফেটো থাকি যেতা হরুতা মরুতা ফয়দা হইরা, ইতার মাঝে 90% বেনমাদি, ইতা 90% বেনমাদি, আল্লাহর নাফরমান। বেফরদা বেহায়া বেটিন তোর ফেটো নেককার দিনদার আওলাদ অকল ফয়দা হওয়ার কোনো যুক্তি নাই, কোনো লাইন নাই, কোনো রাস্তা নাই। এরা লাগি মা অকল বই নকল দয়ার মেহেরবানি করেও পর্দা পুশিদা অবলম্বন করো। দুনিয়া তো শান্তি, আখেরা তো শান্তি পাইবাই, বালা বালা আওলাদ অকল পাইবাই। আর ও আওলাদ গুন্তর উসিলায় মরার পরে ডাইরেক্ট জন্নত পাইলাইবাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বঙ্গর সফর করিয়া প্রায় ওয়াজ আমি কই, বড় সবক আমোজ ঘটনা। বঙ্গদেশর সফর করিয়া বাড়ি যাইন, মার ফাও দরিয়া কদম বুচি করইন।
হাসিয়া হাসিয়া মায় কইলা, রে বা মঈনুদ্দিন, বড় খুশবাস তোমারে দেখা যায়, এর কারণ? কইরা, আম্মা জান, আমি এই বঙ্গর সফর করিয়া আইলাম, 40 লাখ তাকি বেশি ও মুসলমান আমারা তো মুসলমান হইছেন গো আম্মা, এই খুশখবরি তোমারে দেয়ার দিতাম, এর লাগি হাসিয়ার। মায় কইলা, মঈনুদ্দিন, ইনো তোমার কোনো কামালতি নাই, 40 লাখ 50 লাখ তোমার তো মুসলমান হইরা, এটা কোনো তোমার কামালতির কারণে নাই। বিলে খা, বিলে আমার তোমার মার কামালতির কারণে। খাজা মঈনুদ্দিনে কইরা, আম্মা জান, এর লাগি তো আমি গর্বিত গৌরবান্বিত, ইলা এক মার ফেটো থাকি আমি ফয়দা হয়েছি গো আম্মা, তুলা কামালতির নিদর্শন দুই চারটা কৌসাইন গো আম্মা। মায় কইরা, মঈনুদ্দিন, তুমি আমার ফেটো যখন আমি বুধ পাইছি, আমি গর্ভ ধারণ করছি। মঈনুদ্দিন, 10 মাস তুমি আমার ফেটো আসলাই, এই 10 মাস ইলা একটা রাত গেছে না মঈনুদ্দিন, এই 10 মাস ইলা একটা রাত গেছে না মঈনুদ্দিন, যে রাইতো আমি তাহাজ্জুদের নমাজ পড়িয়া আমার আল্লাহর গেছে তোমার লাগে আমি খুঁজিছি না মঈনুদ্দিন। 10 মাসর প্রত্যেকটা রাইতো আমি তাহাজ্জুদের নমাজ পড়িয়া মঈনুদ্দিন আল্লাহর গেছে খুঁজিছি, মৌলাই করিম আমার পেটর আওলাদ গুজেন নেক হয়। মঈনুদ্দিন, আমি আল্লাহরে কইছি, ও আল্লাহ, আমার পেটর আওলাদ গু যেন দিনদার হয়, বালা মানুষ হয়। নম্বর 2, মঈনুদ্দিন ডেলিভারি হয়ে গেল, তুমি দুনিয়া তাইলাই। ও মঈনুদ্দিন, ইলা ইলা একটা সময় হইছে না যে সময়টা আমি আনা বজুয়ে তোমারে দুধ খাবাইছি মঈনুদ্দিন। সুবহানাল্লাহ কই দেয় না নি বড় করি, জোরে করে কম না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দিয়ে কইরা, মঈনুদ্দিন, আনা বজুয়ে একটা দিনও আমি তোমারে দুধ খাবাইছি না মঈনুদ্দিন। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, মা অকল, বইন অকল, খাজা মঈনুদ্দিন, মঈনুদ্দিনের মা, আপনারা যারা মা অকল, তাই নলায়েক মা, তাই ন তো মেহনত আর কুরবানি তান আওলাদ নেককার দিনদার হইবার লাগি করতা পারলা। আমরার মা অকলে ইচ্ছা করলে পারবা।
ভাই অকল, বুজুর্গ অকল, খাজা মঈনুদ্দিনের মায় কইরা, মঈনুদ্দিন, আমি এত এহতিয়াত আর পরহেজ করছি যে 10 মাস তুমি আমার পেটো আসলাই, কোনো একটা বেগানা পুরুষের কোনো সাউন্ড আমার খানোর মাঝে আইছে না, অথচ আমার কোনো মাত কোনো বেগানা পুরুষের খানো গেছে না, আমার দেখা তো দূরের কথা। হ্যাঁ, আমরার মা অকলে হরুতা ফেটো লইয়া গাঁয়ে গাঁয়ে ঘুরইন, আপনার বেগানা বেটাইন তোর লগে গফ করইন, ইয়ার কি আড্ডা মারইন। নাউজুবিল্লাহ, এবলা ইতার আওলাদ কিলা নেককার দিনদার হইবা। মা অকল বইন অকল হুঁশিয়ার সতর্ক, বালা নেককার দিনদার আওলাদ পাইতে হইলে পর্দাশালী হওয়া নিতান্ত প্রয়োজন, একান্ত প্রয়োজন। স্বামী অকলর সেবা করিও মা অকল বইন অকল। আপনার উপরে যদি আপনার স্বামী নারাজ তখন আর আপনি আসমান জমিনের পরিমাণ নাই, সাত আসমান সাত জমিনের পরিমাণ নেকি অর্জন করিলাও, এর বাদেও আপনি জাহান্নমী, এর বাদেও আপনি জাহান্নম আপনার ঠিকানা, কেননা আপনার উপরে আপনার স্বামী নারাজ। মা অকল বইন অকল, মানুষে মানুষের সজিদা করার যদি হুকুম দেওয়া হইতো, আল্লাহর নবী দিয়া ফরমাইরা বেটিন তরে কইলা ওই ও বেটিন, তোমরা সম্মানার্থে তোমরার স্বামী অকলরে সজিদা করো। সুবহানাল্লাহ। মা অকল বইন অকল, স্বামী অকলর লগে বালা মুআমালা করিও, হুসন সুলুক করিও, জেং জেং গাইয়া মাতিও না, তর্ক বিতর্কত লিপ্ত হইও না স্বামী অকলর লগে। নমাজ পড়রা এশার নমাজ পড়িয়া নফল নমাজও খাড়া হইছো, তোমার স্বামী বাইরা কোনো কানো আসলা আইয়া দরওয়াজাত কটকটাইছইন, নফল নমাজ বাঙ্গিলাইতাই, নফল নমাজ বাঙ্গিয়া দরওয়াজা খুলি দিতাই, সহায় মুখে স্বামীর লগে মাতিতাই, মুকান্দার করিয়া খালা করিয়া অত রাইত খানো আসলাই, ইলা কথা কোনো দিন কইও না, বরবাদ হয়ে যাইবাই। মা অকল বইন অকল, আপনি নফল রোজা রাখছো, নফল রোজা রাখছো, দুপুরি বেলা কোন সময় বা কোনো এক সময় স্বামী আপনারে আহ্বান করছেন, আপনি রোজা তুলিলাই তাই আল আকিলু তাকফিল ইশারা, সংক্ষেপে ইশারার মাত এখান মাতিলাম, আপনি রোজা তুলিলাই তাই। স্বামীর শরীরও বড় নয়, ফাঁকে গলে আর ফাঁকিয়া গলিয়া দুর্গন্ধযুক্ত ফুজার পানি বারর, দুর্গন্ধযুক্ত ফুজার ফানি বারর। মা অকল বইন অকল, আল্লাহর নবী ফরমাইরা ও বরণালা স্বামীর স্ত্রী তান জিবরা দিয়া স্বামীর দুর্গন্ধ আলা ফুজার পানি সোফা করইন, আর আবার তান জিবরা দিয়া স্বামীর ও জখম জাগা ওখানো যদি ঔষধ লাগাইন, এর বাদেও কইরা স্বামীর হক আদায় হয় না। আমি প্রায় ওয়াজ কই, এক স্বামী বিয়া করার বাদে তার বড় বার্ডেন হইল পরিবার, তার বিবি। এই বিবির লাগি আল্লাহর বন্দায় কুরবানি শুরু করে, আর এর বাদে ফাইলাইল হরুতা, হরুতা বাবার বাদে ফুয়া ফুলিন বাবার বাদে এই স্বামীয়ে তারে নিজরে নিজে ফাউরিলায়, মাথার গাম পাওয়ার তুলে ফালায়, শরীরের রক্তরে পানি করে বিবির লাগি আর হরুতার লাগি। সারাটা জীবন কুরবানি করে এক বাপে এক স্বামী। এর লাগি মা হল বইন হল ইনসাফর সহিত দেখো সাইন চাইয়া, আজ কোনো গু আপনার হো অরুণাচল, কোনো গু মিজোরাম, কোনো গু আপনার হো মেঘালয়ের কয়লার গাতর তোলে 2 2.5 1.5 কিলো 1 কিলোমিটার ভিতরে পাড়র তোলে দেখিয়া হামাইন। হ্যাঁ, বিবি বাচ্চা সুখে শান্তি খাইতে, বিবি বাচ্চা আরে সুখে শান্তি আরামে রাখবার লাগি। এর লাগি মা অকল হুঁশিয়ার সতর্ক। সর্বশেষ মাত আওলাদ যারা আছো এখনো মা বাপ আছোইন যারার নাই, এই কোনো আওলাদে যদি ও বলে আপনার সাত আসমান জমিনের পরিমাণ নেকি করে, আর মা বাপ নারাজ আর অসন্তুষ্টতা কই নেই আওলাদর উপরে, কইরা বিন্দু মাত্র ইবাদতি আওলাদর আল্লাহর গেছে কবুল নাই যতক্ষণ পর্যন্ত মার বাপ রাজি আর খুশ হইবা না। এর লাগে আল্লাহর নবী ফরমায়, আল্লাহর নবীর অত বড় হাদিস, কোন আওলাদ তার বৃদ্ধ বা তার মার আর বাবার মুখে দি মায়া করি একবার তা চায়, মায়ার নজরে চায়। আওলাদে মার আর বাপর মুখে দিয়া মায়া করি একবার চাইলে আল্লাহর নবী ফরমাইরা এই আওলাদর নামায় আমালো ওলা এক হজর সওয়াব লেখা হয়, যে হজ মকবুল, গ্রান্টেড, গ্রহণযোগ্য।
আমি হজ করছি আলহামদুলিল্লাহ, আরো যথেষ্ট আল্লাহর বন্দা হকলে হজ করছইন। আল্লাহর জাতর গেছে আশা রাখছি মৌলাই করিম আমরার হজরে হজ্জে মবরুর আর মকবুল হিসাবে গ্রহণ করো, আশা করছি। কোনো মায়ের পুতিলা নাই চ্যালেঞ্জ মারতা যে আমার হজ গ্রান্ট আর কবুল করাইয়া আইছি। কিন্তু আল্লাহর নবী ফরমাইরা ওলা হজর সওয়াব আওলাদর নামায় আমাল লেখা হয়, কেবলমাত্র হে তার মার আর বাপর মুখে দি মায়ার দৃষ্টিপাত করলো, মায়ার নজরে চাইল। এর লাগি আওলাদ হল হুশিয়ার। সাহাবায়ে কেরাম হকলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দুইবার চায় বিলে দুই আপনার মকবুল হজ, বিলে তিনবার চায় বিলে তিন, বিলে বারে বারে চায় বিলে যবার চাইব আল্লাহর রহমতর কোনো কমি নাই, আল্লাহর রহমতর কোনো কমি নাই। সুবহানাল্লাহ। এর লাগি আওলাদ হল হুশিয়ার। মা বাপর লগে আঙ্গুল তুলিয়া কথা কইও না, আঙ্গুল ক্যান্সার হইব। বড় করে কুদাম দিয়া গর্দনা করিয়া মাতিও না, গর্দনা আল্লাহ মুড়ি লাইবা। চিল্লাইয়া চিল্লাইয়া বউর কথা শুনিয়া মা বাপরে বকাবকি করিও না, বরবাদ হই যাইবাই, ধ্বংস হই যাইবাই। माँ के पाँव तले जन्नत है और बाप जन्नत का दरवाजा है। মার পাওর তলে জন্নত, বাপ জন্নতর দরওয়াজা। মরার বাদে আর দুনিয়াত মা বাপর না ফরমান আওলাদ কোনো দিকে শান্তি পাইতো নাই। টাকা পয়সা বানাইলেই তাই পারো, কিন্তু শান্তি জিনিসটা তোমার নসিব তোমার কপালও আইতো নাই। আর শেষ পর্যন্ত দুনিয়া তাকিও জলিল খার হইয়া তুমি আপনার বিদায় নিবাই। এর লাগে খবরদার হুশিয়ার, মা বাপর লগে বেয়াদবি করিও না, মা বাপর লগে উষা গলায় মাতিও না, মা বাপর লগে আপনার কুরআন শরীফ রব্বুল আলামিনে ফরমাইরা ওয়ালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা। উফ শব্দটা মা বাপরে কইতে দিও না। আজকের মজলিস থেকে গিয়া রাজাইর তলে কমলর তলে মা বাপ ফুতন ফাওয়াঞ্জা করে দরিও আর খান দিও, ফাওয়াঞ্জা করে দরিও আর খান দিও, আর মাফ খুঁজিও। ইনশাআল্লাহ তোমার ভবিষ্যৎ বহুত রৌশন উজ্জ্বল আছে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। ও সংক্ষেপ কয়টা মাত মাতিলাম, আমারে আপনারারে আমার মা বই নকলরে সারারে আল্লাহ খোয়া এবং শোনা তাকে বেশি বেশি আমলের তৌফিক দেখ, জোরে করে হোক আল্লাহুম্মা আমিন।
চান্দা তো হইছে, এখন আমার হাতো তুড়াতুড়ি 2-4 টাকাও একটা দিতাই না নি খেউ খেউ মা বাপর রুয়োর উপরে ইলাখে আছো আল্লাহর বন্দা, যত পারো আর কি আপনারা যাইন যত পারো মখতসর এক দোয়া করমু, আর ইনশাআল্লাহ আপনারা ওখানা খাইবা। আর মজলিস ভঙ্গ হইব পরদিন সকালে মা বই নকলের কইয়ার আপনারা ফজরের বাদে সারাই কিছু পয়সা দিও।